ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলাগুলোর মধ্যে ঢাকা অন্যতম। আর এই বুড়িগঙ্গা নদী ঢাকার পাশ দিয়েই বয়ে চলা অত্যন্ত প্রাচীন একটা নদী। ঢাকা নগরী 1910 সালে বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠে। ধলেশ্বরী, গঙ্গা বা পদ্মার পুরনো প্রবাহ পথ এই বুড়িগঙ্গা নদী জোয়ার ভাটা প্রবাহিত। এই নদীটি দেখে বিস্ময়াভূত হয়েছিলেন মুঘলরা। বুড়িগঙ্গার এই রূপ স্থায়ীভাবে উপভোগ করতে মুঘলরা চলে আসেন ঢাকায়। ইউরোপিয়ান বণিকরা ভেনিস নগরীর সাথে তুলনা করেছিলেন আমাদের এই ঢাকাকে। মুঘল সুবাদার মোকাররম খাঁ নদীর তীরে আলোকসজ্জার ব্যবস্থা করেছিলেন। মুঘল সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য, পাকিস্তানি আমল পেরিয়ে বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকার বয়স প্রায় 400 বছর পেরিয়ে গেছে। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এলাকা একসময় ছিল বাণিজ্যিক, সাংস্কৃতিক এবং সামাজিক জীবনের কেন্দ্রস্থল। আধুনিক নগরায়ন এবং পরিবেশগত চ্যালেঞ্জে সত্ত্বেও বুড়িগঙ্গা নদী এবং তার তীরের অঞ্চলগুলির ঐতিহ্য এবং অর্থনৈতিক ভূমিকা এখনও অম্লান। যদি নদীটির পূর্ণ উন্নয়ন সফল হয়, তবে বুড়িগঙ্গার তীরে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে, যা ঢাকা পরিবহন, বাণিজ্য, সংস্কৃতি এবং অর্থনীতির ক্ষেত্রে আরও উন্নতি আনবে। ঢাকা বুড়িগঙ্গার তীরে অবস্থিত সম্পর্কে অল্প কথায় সুন্দরভাবে উপস্থাপন করতে গেলে বলা যায়, এই নদীটার সৌন্দর্য একসময় ছিল অমলিন, কিন্তু বর্তমানে নানান শিল্প কারখানার বর্জ্য প্রবাহিতের কারণে এর পানি অনেকাংশে দূষিত হয়ে গেছে। সেই ছলছল নদীর প্রবাহিত পানিধারা এখন প্রায় বিলীন।
বিভিন্ন রাজনীতিবিদ, লেখক, সাহিত্যিকরা ভারতীয় উপমহাদেশের ঐতিহ্য বুড়িগঙ্গা নদীকে স্মৃতিচারণ করে সারা পৃথিবীর বুকে নতুন দৃষ্টান্ত স্থাপন করেন। এই ঐতিহ্য রক্ষার্থে এখনও কাজ করতে হবে। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বুকে চিরে বয়ে চলা বুড়িগঙ্গা নদী শহরের ইতিহাস, সংস্কৃতি, বাণিজ্য এবং পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুড়িগঙ্গা নদী কেবল একটি প্রাকৃতিক জলধারা নয়, বরং এটি ঢাকার জীবনের ঐতিহ্যবাহী একটা অবিচ্ছেদ্য অংশ, বিশেষ করে নদীর তীরে অবস্থিত এলাকাগুলোর জন্য। ইতিহাস থেকে শুরু করে আধুনিক নগরায়ন সব কিছুতেই বুড়িগঙ্গা নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা শহরের উন্নয়ন এবং পুরনো ঢাকার ঐতিহ্য এই নদীটির এক অপরিহার্য অঙ্গ হিসেবে ধারণ করে। ঢাকার পুরনো শহরের নকশা এবং জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে জড়িত এই বুড়িগঙ্গা নদী। একসময় এটি ছিল রাজধানী ঢাকার বাণিজ্য, যোগাযোগ, সাংস্কৃতিক জীবনের প্রাণকেন্দ্র। এই নদীর তীরে গড়ে উঠেছিল একাধিক বাণিজ্যিক বাজার, যেখানে স্থানীয় পণ্য থেকে শুরু করে আন্তর্জাতিক পণ্য পর্যন্ত বিক্রি হতো। আজ বুড়িগঙ্গা বিলীন প্রায়। আসুন আমরা সবাই মিলে এই বুড়িগঙ্গার ঐতিহ্য রক্ষার্থে কাজ করি। নদী আমাদের ঐতিহ্য। ভালো থাকবেন সবাই।